S I R এ নূতন নিয়ম ঘোষণা করলো নির্বাচন কমিশন। নূতন নিয়ম ঘোষণা করেছে নির্বাচন কমিশন। কি নূতন নিয়ম? ফর্ম ফিল আপের জন্য নতুন ফর্ম ফিল আপের নতুন নিয়ম। এই ভুল করলেই জেল জরিমানা বা উভয়ই হতে পারে। আপনি যদি এই ভুল করেন তাহলে কি ভুল, সেগুলো কি ভুল, ফর্ম ফিল আপের নতুন নিয়ম কি ভুল, সবটা আপনাদের জানাবো আজকের এই ছোট্ট ভিডিওতে। আপনাদের জানিয়ে দেবো কি কি ভুল। তার আগে জানুন যে পশ্চিমবঙ্গের এনুমারেশন ফর্ম বিলি প্রায় শেষ। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন বিলি করা হয়ে গেছে, বিলি হয়ে গেছে ফর্ম, এনুমারেশন ফর্ম প্রায় আট কোটি ফর্ম বিলি হয়ে গেছে। কিছু বাকি আছে, সেটা কলকাতার দিকে সামান্য বাকি আছে, সেগুলো হয়ে যাবে। ফর্ম ফিল আপ করে বহু মানুষ ইতিমধ্যে ফর্ম জমাও দিয়ে দিয়েছেন এবং বিএলওরা সেগুলো তাদের নির্দিষ্ট অ্যাপসে আপলোডও করে ফেলেছেন। বহু ফর্ম, প্রায় আশি লাখ লক্ষ ফর্ম, প্রায় আশি লক্ষ ফর্ম আপলোড হয়ে গেছে বিএলও অ্যাপসে এবং সেগুলো নির্বাচন কমিশনের কাছে পৌঁছে গেছে। নির্বাচন কমিশনের ইআরও বা এইআরওরা সেটা যাচাই বাছাইও করছে, শুরু করছেন, ম্যাপিং করছেন সবই। তার মধ্যে এই ফর্ম ফিল আপের নতুন নিয়ম ঘোষণা করলেন নির্বাচন কমিশন। ভুল করলে ভোটারদেরই শাস্তি হতে পারে। কি? যেমন ধরুন ফর্মে আপনি স্বাক্ষর করবেন, স্বাক্ষর করার কথা বলা আছে, ইনিশিয়াল করে দিলেন, না করা যাবে না। আপনার ফর্মে পুরো নাম লিখতে হবে, পুরো নাম লিখে সই করতে হবে, স্বাক্ষর করতে হবে। এটা একটা দিক। নিজে হাতে ফর্ম ফিল আপ করতে হবে, নিজে হাতে ফর্ম ফিল আপ করতে হবে এরকমই বলা আছে। কিন্তু আপনি যদি নিজে হাতে ফর্ম ফিল আপ করতে নাই পারেন, তাহলে কাউকে দিন ফর্ম ফিল আপ করালেন এবং সইটা আপনাকে করতে হবে এবং ফুল সিগনেচার করতে হবে, এই একটা জিনিস। দ্বিতীয়ত কি হবে, আপনার বাড়িতে ধরুন মৃত ভোটার আছে, আপনি সেটাকে চেপে গেলেন, মৃত ভোটারটাকে বললেন না, আপনাকে মৃত ভোটারটাকে তার ফর্মটা নেওয়া যাবে না, প্লাস যে মৃত ভোটার তার ডেথ সার্টিফিকেট দেখিয়ে নির্দিষ্ট কলমে সই করে মৃত বলে লিখে দিতে, তাহলে মৃত ভোটার আপনাকে লিখে দিতে হবে। এটা যদি আপনি না দেন, যদি আপনি চেপে যেয়ে মৃত ভোটারের ভোটটা রেখে দেওয়ার চেষ্টা করেন, ভেরিফাই করার চেষ্টা করেন, তার ফর্মটা ফিল আপ করে নিয়ে ফিল আপ করে জমা দিলেন, মৃত ভোটারের নাম উঠে গেল, তাহলে সেক্ষেত্রে আপনার শাস্তি হতে পারে। আবার স্থানান্তরিত ভোটার, আপনার বাড়ি থেকে কেউ একজন চলে গেছে, আপনার বাড়ি ধরুন দশজন সদস্য, তার মধ্যে একজন এখান থেকে চলে গেছে, স্থানান্তরিত হয়ে গেছে অন্য জায়গায়, কিন্তু সেগুলো আপনাকে জানাতে হবে বিএলও। না জানিয়ে আপনি বললেন না যায়নি, এখানে আছে, তার ফর্মটা নিয়ে আপনারা সই টই করে, যেহেতু সই করার সুযোগ আছে, করে দিলেন। এগুলো যদি ধরা পড়ে তাহলে আপনার সমস্যা হতে পারে। এছাড়া ধরুন একাধিক স্থানে নাম আছে, আপনি জানেন আপনার বাড়ির সদস্য চলে গেছে, তার অন্য জায়গায় নাম আছে, কিন্তু আপনি সেটা জানালেন না এবং সেগুলো উঠে গেল, তাহলে এই কারণে, এই কারণে কিন্তু আপনার সমস্যা হতে পারে। এই কথাই এখানে বলা হয়েছে যে এইসব কারণে আপনার সমস্যা হতে পারে, এগুলো আপনাকে সাবধান হতে হবে। এছাড়া ধরুন যদি কোনো ভোটার এখান থেকে চলে যায়, এবার আপনি সেই তথ্যগুলো চেপে গেলেন, সেই তথ্যগুলো আপনি দিলেন না, তাহলে কি হতে পারে? তাহলে এই যে ফর্মটাকে অপব্যবহার করলেন, এসআইআর ফর্মটি যে আপনি অপব্যবহার করলেন, অর্থাৎ মৃত ভোটারের নাম তোলার জন্য সাহায্য করলেন, স্থায়ীভাবে স্থানান্তরিত হয়ে গেছে, এখান থেকে চলে গেছে, তার ভোটটা এখানে রাখার জন্য চেঞ্জটা করলেন, বা একাধিক জায়গায় যার ভোটের নাম আছে তারও ভোটটা আপনি ওই জায়গায় রেখে দিলেন। এই যে রং ইনফরমেশন, ডুপ্লিকেট ভোটগুলো, ডুপ্লিকেট ভোটারগুলো আপনি আইডেন্টিফাই করলেন, করে দিলেন না, আপনি জানেন অথচ বললেন না আপনার বাড়ি, নিজের বাড়ির সদস্য, অন্য বাড়ির কথা নয়, যে অন্যটা আপনি জানেন সেটা বলতেই হবে এরকম বাধ্যবাধকতা নেই, আপনি বলতেও পারেন, কিন্তু নিজের বাড়ির তথ্য যদি আপনি লুকান, অর্থাৎ ভুল ইনফরমেশন দেন বা রং ইনফরমেশন দেন, ভুল তথ্য দেন, তবে সেক্ষেত্রে আপনার কিন্তু জনপ্রতিনিধিত্ব আইনের উনিশশো পঞ্চাশ ধারার উনিশশো পঞ্চাশ পঞ্চাশের উনিশশো পঞ্চাশের একত্রিশ নম্বর ধারা অনুসারে আপনার জেল হতে পারে, আপনার জরিমানা হতে পারে, অথবা আপনার জেল জরিমানা দুই হতে পারে। তাহলে দেখছেন যে কত কঠিন সাজা। এছাড়াও বিএলএ যারা আছেন তারা প্রতিদিন পঞ্চাশটা করে ফর্ম, এনুমারেশন ফর্ম জমা দিতে পারবেন, কিন্তু এই জমা দেওয়ার সময় তাকে ডিক্লারেশন দিতে হবে, ঘোষণাপত্র দিতে হবে যে এই ভোটাররা আমার সামনে সই করেছে, এই সমস্ত তথ্য সত্য, এর মধ্যে কোনো ভুল নেই, এবং নিজের নাম, ঠিকানা, তার বুথ নাম্বার অর্থাৎ পার্ট নাম্বার এবং তার স্বাক্ষর করে বিএলওর কাছে জমা দিতে হবে। বিএলএ মানে বুথ লেভেল এজেন্টরা এটা করবে, কিন্তু বুথ লেভেল এজেন্ট যারা আছেন তারা প্রতিদিন পঞ্চাশটা ফর্ম জমা দিতে পারবেন, কিন্তু এই ডিক্লারেশনটা তাদেরকে দিতে হবে। এই হচ্ছে বিএলওদের কাজ। বিএলএ যদি করে এরকম তাহলে হতে পারে। এছাড়াও ধরুন, এছাড়া কি জানানো হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে? জানানো হয়েছে যে এই যে আপনারা যে এসআইআর ফর্ম জমা দিচ্ছেন এগুলো কিন্তু সব ডিজিটাইজ হচ্ছে, ডিজিটাইজ হচ্ছে। তাই যে সমস্ত তথ্য বা নথি, স্বাক্ষর এবং অন্যান্য যা তথ্য আপনারা বিবরণ দিচ্ছেন সবগুলো কিন্তু ডিজিটাইজ হচ্ছে, এবং এগুলো কিন্তু এখন এআই সিস্টেম, নতুন প্রযুক্তি, এআই সিস্টেমের মাধ্যমে তথ্য যাচাই করা হচ্ছে। সেখানে যদি কোনো রকম ভুলভ্রান্তি পাওয়া যায় তাহলে কিন্তু এই পানিশমেন্ট আপনাদের হতে পারে। সেটা এই বিএলএদের শুধু নয়, বিএলওদেরও হতে পারে, কারণ বিএলওদের ওই তথ্যগুলো আবার বাড়ি বাড়ি যে যাচাই করতে হবে। এবং যারা ভোট ভোটে ফটো দিচ্ছে না ফর্মে, যারা ফর্মে ফটো দেবে না তাদের কিন্তু বাড়িতে যে ফটো তুলে আনতে হবে। তারা বাড়িতে যে ফটো তুলে আনবে এবং তথ্য যাচাই করে আসবে যে এই ফটোটা সঠিকভাবে নেওয়া হয়েছে কিনা, এবং আপনার বিএলএ যে ফর্মগুলো নিয়ে গেছে সেই ফর্মগুলো আপনারা সই করেছেন কিনা, আপনারা জানিয়েছেন কিনা, আপনাদের জানিয়ে করা হয়েছে কিনা, বা এর মধ্যে কোনো মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, ডবল এন্ট্রি ভোটার কিছু আছে কিনা, সবটা কিন্তু বিএলও কে যাচাই করতে হবে। তাহলে দেখলেন কেন জেল জরিমানা হতে পারে কঠোর। এখন কিন্তু ফর্ম ফিল আপের একটা নতুন নিয়ম ঘোষণা করেছে নির্বাচন কমিশন, এটা একটু কিন্তু সাবধানে আপনারা তথ্যগুলো সঠিক সঠিক দেবেন। এই ছিল একটা ছোট্ট প্রতিবেদন আপনাদের জানালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাই।